জানাচ্ছি। আমাদের সামাজিক পরিমণ্ডলে ঠিক এই মুহূর্তে ঘৃণা আর ঘৃণা, হিংসা আর হিংসা। কেন এত হিংসা, কেন এত ঘৃণা, বিদ্বেষ? বারবার এটা আমাদের ভাবায়। গোটা সামাজিক পরিমণ্ডলে হিংসা আর বিদ্বেষই যেন একমাত্র সত্য। সমস্ত মানুষজনের মধ্যেই কেমন একটু একটু করে হিংসা বেরিয়ে আসছে, সবাই হিংস্র হয়ে উঠছে। পুলিশ প্রশাসন তাদের যেভাবে কাজ করা উচিত তারা সেভাবে কাজ করছে না। তারা তাদের ক্ষমতার প্রদর্শন দেখাতে ব্যস্ত হয়ে পড়ছে। সর্বত্রই রাজনৈতিক নেতা নেত্রীরা যে ভাষায় কথা বলছেন, যে ভঙ্গিতে কথা বলছেন, তাতে শালীনতা, সভ্যতা, সহনশীলতার কোনো জায়গা নেই। সবকিছুতে একটা আগ্রাসী মনোভাব। কেন? আমরা ঠিক এটার অনুসন্ধান করতে চাইছি, এটার পিছু একটু ধাওয়া করতে চাইছি। কেন এত হিংসা, এত আগ্রাসন? কোথাও কি আমাদের সমাজের যে অস্থিরতা, এটা তারই প্রতিফলন? গোটা সমাজ জুড়ে একটা অস্থিরতা আছে, নিশ্চয়তার বলয়তে কেউ খুব একটা নেই। এই অনিশ্চয়তাজনিত কারণেই কি সর্বত্র এত হিংসা, এত আগ্রাসনী মানসিকতা সর্বত্র? ভেবে দেখুন, রাজনৈতিক দলগুলো যে অভ্যাস বা অনুশীলন করে তাতে বারবার ওই হিংসার প্রতিধ্বনি শোনা যায়। হিংসা, হিংসা আর হিংসা সর্বত্র। কোথাও সহনশীলতার বিষয় নেই। কোথাও আমরা এটা দেখতে পাই না যে গোটা বিষয়টা ভালো করে বোঝা, ভালো করে চিন্তা করার কোনো বিষয় নেই। বারবার করে হিংসা দিয়েই যেন সামাজিক পরিমণ্ডলটাকে আরো বেশি করে দূষিত করে তোলা হচ্ছে। সর্বত্রই হিংসার চাষ। অথচ ভাবুন, প্রত্যেকটি রাজনৈতিক দল অহিংসার কথা বলে, প্রত্যেকটি রাজনৈতিক দল বলে যে গণতান্ত্রিক উপায় অহিংসার মধ্য দিয়ে মানুষকে বুঝিয়ে ক্ষমতায় আসতে হবে, কিন্তু আচরণ যেটা করে সম্পূর্ণ উল্টো। এখন আমাদের সমাজে এই রাজনৈতিক দলগুলোই তো মূলত চালিকা শক্তি, সমাজটাকে চালিয়ে নিয়ে যায় এই রাজনৈতিক দলগুলো। তাদের আচার আচরণে যদি ক্রমশ হিংসা, বিদ্বেষ প্রকাশ পেতে থাকে, সাধারণ মানুষজনকে তার প্রভাব থেকে খুব বেশি দিন মুক্ত থাকতে পারে? ফলে সাধারণ মানুষের মধ্যে, সাধারণ নাগরিকের মধ্যে হিংসা আর এই হানাহানির প্রকোপটা আমরা লক্ষ্য করছি। মাত্র দুদিন আগে বাসন্তী এলাকায় এক নাগরিক, সাধারণ নাগরিক, তিনি পারিবারিক কোনো বচসার জেরে তারই বৌদি সম্পর্কিত একজনের গলা কেটে দিয়েছে এবং সেই খণ্ডিত মুন্ডু নিয়ে সে নাকি রাস্তা দিয়ে হেঁটে গেছে। কি অবাক লাগে না যে এত হিংসা, এতটা হিংসা একটা সাধারণ নাগরিক বহন করতে পারে? এই নাগরিকই তো বাড়িতে পৌঁছে কারো বাবা, কারো দাদা, কারো ভাই, তাহলে সে মনের মধ্যে এতটা হিংসা, এতটা হিংস্র হয়ে উঠতে পারে বা এতটা হিংস্রতা সে বহন করতে পারে? প্রত্যেক দিন, প্রতিটা ক্ষণ আমাদের চারপাশে যা যা ঘটছে একটু লক্ষ্য রাখুন, তাহলে বুঝতে পারবেন হিংসার অবাধ বিস্তার। সবাই যেন হিংসা দিয়েই সবকিছুকে কেড়ে নিতে চাইছে। কারোর মনে হচ্ছে না যে এটা আমাদের সামাজিক পরিমণ্ডলে ভয়ঙ্কর, ভয়াবহ একটা বিপদ ডেকে আনতে পারে। ঠিক এখানেই আমরা আলোচনাটা আনতে চাইব, কেন এত হিংসার বিস্তার, সর্বত্র কেন এত হিংসা? আবার ভাবুন, ঠিক এই মুহূর্তে আমরা তো জানি রাষ্ট্রীয় যে হিংসা, তার বহর ভয়ঙ্করভাবে দেখা দিচ্ছে ছত্তিশগড়ে। ছত্তিশগড়ে আমরা জানি যেভাবে মাওবাদী নিধনের নামে একের পর এক যারা রাজনৈতিক দর্শনে প্রচলিত রাজনৈতিক দলগুলোর সাথে মেলেন না, যারা মনে করে বন্দুকের লড়াই দিয়ে আমাদের সমাজ ব্যবস্থাটাকে পাল্টাতে হবে, তাদের শুধুমাত্র নিকেশ করার নিদান দিচ্ছে রাষ্ট্র। আমরা আগেও প্রশ্ন তুলেছি, এভাবে রাষ্ট্র নিকেশ করে দেওয়ার নিদান দিতে পারে? আমাদের সংবিধান এই নিকেশ করে দেওয়ার অনুমোদন দেয়? আসলে সংবিধান সংবিধানের জায়গাতে রয়েছে। আমাদের রাজনৈতিক দলগুলো একটা কথা বলে, প্রতিশ্রুতি দেয়, কিন্তু কার্যত তারা যেটা করে, বাস্তবে যেটা করে সম্পূর্ণ উল্টো। তারা ঘৃণার চাষ করে, ঘৃণাকে ছড়িয়ে দেয়। কেউ অহিংসার পথে তাদের রাজনীতিকে পরিচালিত করে না, কেউ অহিংস নয়, সবাই সহিংস হয়ে উঠতে চাইছে। রাজনৈতিক দলগুলো যেমন, তেমনি ব্যক্তি পরিসরে প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা পরিবার ভয়ঙ্কর সহিংস হয়ে উঠতে চাইছে। আচরণে, কথায় সবসময় হিংসার প্রকাশ, কোথাও সহনশীলতা, সহমর্মিতা এগুলো নেই। এভাবেই চলছে। আমাদের চারপাশটা তাকালে আমরা বারবার দেখতে পাবো এগুলোই চলছে। যাদের আমরা সহনাগরিক বলি, তারা আসলে ঠিক সহনাগরিক নয়, বরং পরস্পর পরস্পরের শত্রু, পরস্পর পরস্পরের দিকে যেন অলক্ষ্যে অস্ত্র উঁচিয়ে আছে, যে কোনো সময় যে কেউ যে কারোর উপরে ঝাঁপিয়ে পড়তে পারবে। এই তো একটু আগে শুনছিলাম যে একটা ট্রেনে যেতে যেতে গতকালই নাকি কিছু একটা ঘটেছে যে একজন যাত্রী বচসা হয়, তারপর আর একজন যাত্রীকে ট্রেন থেকে ঠেলে ফেলে দেয়। আমরা জানি না তারপরে কি হয়েছে।
এইরকম হিংসা যে ট্রেন থেকে ফেলে দিলে আরেকজন যাত্রীর কি হতে পারে, সেই ভাবনাটা তার মাথায় নেই, তাকে ফেলে দিতে হবে। কারণ ওই যে বচসা হয়েছে, মতে মেলেনি, সে একরকম কথা বলেছে, আমি আর এক রকম বলছি, ফলে তার পরিণাম এমনটা হতে পারে। এই হিংসার দিগন্ত বিস্তৃত যে বিস্তার, তার পেছনে আমি আগেই বলেছি রাজনৈতিক দলগুলো আমাদের রাষ্ট্রের একটা মদদ আছে। অনিশ্চয়তা, আমাদের জীবনযাপন জুড়ে ক্রমাগত অনিশ্চয়তা, এই অনিশ্চয়তার জন্য এই হিংসাকে আমরা লালন করছি কিনা, এই হিংসা আমাদের ঘরে ঢুকে যাচ্ছে কিনা, এটা আমাদের ভাববার সময় এসেছে। আমাদের সামাজিক পরিমণ্ডলে কেন এত হিংসা, এটা নিয়ে আমাদের ভাবতেই হবে। যদি না ভাবতে পারি তাহলে আমরা একটা ভয়ঙ্কর ভয়াবহ পরিণতির দিকে এগিয়ে যাচ্ছি, এটা আমাদের মেনে নিতে হবে। আসুন, আমাদের সামাজিক পরিমণ্ডলে কেন এত হিংসা, এই প্রশ্নটা একটু করি। এই প্রশ্নটা নেড়ে চেড়ে দেখবার মধ্য দিয়ে আমরা আমাদের বাস্তবটাকে একটু চিনতে শিখি, একটু বুঝতে শিখি যে হিংসা এর অভিমুখ কোথায়, এটা কোথায় পৌঁছে দিতে পারে আমাদের। খুব গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমি যাদের অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছি, আসুন প্রথমেই তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক ডক্টর দেবশ্রী ভট্টাচার্য এবং আমাদের সঙ্গে রয়েছেন মানবাধিকার আন্দোলনের সক্রিয় কর্মী আলতাফ আহমেদ। আপনাদের দুজনকেই আজকের এই অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি। আমি প্রথমেই আসবো দেবশ্রীবাবুর কাছে আসবো। দেবশ্রীবাবু, আমি যেটা বুঝতে চাইছি যে আমাদের সামাজিক পরিমণ্ডলে তো হিংসা কেন বারবার হিংসা দিয়ে যেন হিংসার প্রতিরোধ করা যায় এমন একটা বয়ান উঠে আসছে, এমন একটা আখ্যান উঠে আসছে, অথচ একটা সভ্য সমাজের এমনটা হওয়ার কথা ছিল না। আমি বুঝতে চাইছি, আপনি হয়তো বিশ্লেষণ করতে পারবেন যে কেন কেন এত হিংসা, এত হানাহানির পরিসরটা ক্রমশ বেড়ে চলেছে।
হ্যাঁ, শুভ সন্ধ্যা অনুপম বাবু। এখন এইটার সাথে যে ব্যাপারগুলো সংযোগ রয়েছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, সেটা নিঃসন্দেহে সোশিও পলিটিক্যাল কালচারটা আর কি, সোশিও পলিটিক্যাল কালচারটা একটা ভীষণভাবে জড়িত এবং তার ফল হিসেবে সাইকোলজিক্যাল পার্টেও আসবো। এখন আমাদের যে প্রথম কথা হচ্ছে, আমরা এই যেমন ধরুন আমি খুব একটা ঘটনা থেকে আরেকটা ঘটনায় জাম্প করছি আর কি। ধরুন এই প্রেমে, ধরুন আমরা যখন খুব একদম ইয়াং ছিলাম, টিন এজার ছিলাম বা ইয়ে ছিলাম, আমাদেরও তো কমসে কম মানে প্রাকৃতিক নিয়মে আমাদেরও তো প্রেমে টেমে দু চারবার পড়েছি।
একদম
তো আমরা সেই চিঠি লিখতাম, মনে আছে সেই চিঠির কবে রিপ্লাই আসবে বা আদৌ আসবে কিনা, মানে অপেক্ষা, প্রতীক্ষা, এই প্রতীক্ষাটা ছিল আমাদের জীবনে বড় হওয়ার একটা পিলারগুলো এগুলো আমাদের তৈরি করেছে। কিন্তু এখন দেখুন, সেই আমরাই যখন এই টেকনোলজিগুলো এলো আমাদের কাছে, এত আমাদের মানে অ্যাক্সেসের মধ্যে এলো, আমরা একটা কাউকে হোয়াটসঅ্যাপ করে আমরা খুব বিচলিত হয়ে পড়ি যে হোয়াটসঅ্যাপটা কখন সিন হয়েছে, অর্থাৎ ব্লু কালার এসছে কিনা এবং সে কতখানি রিপ্লাই করছে। অর্থাৎ যে আমাদের ধৈর্যচ্যুতি ঘটেছে, মানে আমরা খুব তাড়াতাড়ি সস্তায় জিনিস পেতে চাইছি। দেখুন, রাষ্ট্র তাই চাইছে। দেখুন, বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে, বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যারা অপরাধী বলে রাষ্ট্র মনে করছে তাদের ধরে বিচার প্রক্রিয়ার মধ্যে এনে একটা লং প্রসেস, তার বদলে কি এনকাউন্টার, এবং সেটা খুব গর্বিতভাবে তার উল্লাস হচ্ছে, যেটা মানে এনকাউন্টার করে সেটা খুব উল্লাস হচ্ছে। কিন্তু যেমন আমরা খুব চটজলদি আমরা এক্ষুনি রিটার্ন চাই, আমরা আমাদের যে ডিজায়ারটা এখনই আমাদের সেটা পূর্ণ করতে হবে। তার জন্য কি হয়েছে, এর সাথে যুক্ত রয়েছে সরাসরি ভাবে, সেটা হচ্ছে আমাদের এই সোশিও পলিটিক্যাল যে সিস্টেমে পলিটিক্যাল সিস্টেমটা অনেকখানি দায়ী। কারণ ওই ভ্যালু বেসড পলিটিক্সটা কিন্তু এখন নেমে এসছে ভ্যালুলেস পলিটিক্সে। অর্থাৎ আমার যে আদর্শ, মানে আজকেই একটা সংবাদপত্রের শিরোনামে আছে, আপনি দেখবেন একটা লিডিং সংবাদপত্র, যে গুলি করে কিন্তু ভাবনাকে কখনো হত্যা করা যায় না। এই যে ইডিওলজিটা আমাদের মাথার মধ্যে ছিল, আমরা যেটাকে আমরা লালন করে এসেছি আমাদের আশৈশব, আমাদের অ্যাডোলেসেন্ট এজে, কৈশোরে এবং আমাদের যৌবনও প্রায়, সেই ভাবনাটা কিন্তু এখন আর নেই।
একদম।
অর্থাৎ ভ্যালু বেসড জায়গায় ভ্যালুলেস একটা কালচার রয়েছে। এটার প্রথম ইন্ট্রোডাকশন করে হচ্ছে পলিটিক্যাল সিস্টেম। পলিটিক্যাল সিস্টেম তারা জানে যে কোনো মতে যদি আমি যেভাবেই হোক না কেন আমি যদি একবার ভোটে জিতে যাই, তারপরে 5 বছর আর কি আমি দণ্ডমুণ্ডের কর্তা হয়ে থাকবো। ফলে ওইসব ভ্যালু ফ্যালুর কিছু যায় আসে না। অর্থাৎ আজকে দেখুন আমাদের মধ্যে রিপ্রেজেন্টেটিভ, পাবলিক রিপ্রেজেন্টেটিভ যারা একটা পার্টির সিম্বলে, একটা পার্টির হয়ে যারা ভোট প্রচার করে মানুষের জনগণের রায় নিয়ে যারা নির্বাচিত হচ্ছেন জনগণের দ্বারা, তারাই নির্বাচিত হওয়ার পরে আর জনগণের কাছে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন মনে না করে তাদের ইচ্ছা খুশি মতো তাদের পাওনাদের আর ব্যালেন্স শিটটা মেলানোর জন্য এ দল থেকে ও দলে যাচ্ছেন, আবার সে দলে যাচ্ছেন, মানে এ ডাল থেকে ও ডালে যাওয়ার মতো। কিন্তু তাদের যে ভিতটা, অর্থাৎ আমি একটা জনগণের রায় একটা পার্টির সিম্বলে, একটা পার্টির হয়ে মানে রিপ্রেজেন্টেটিভ হয়ে আমি জনগণের রায় নিয়ে আমি একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ হয়েছি। আমার যদি মনে হয় যে আমি অন্য দলে যাব, এটা হতেই পারে, তার মতাদর্শের পরিবর্তন আসতে পারে, কিন্তু যে দায়ভারটা তাকে পাবলিক দিয়েছিল সেই দায়ভার থেকে অব্যাহতি চেয়ে সে আবার নতুন দলে গিয়ে নতুন সিম্বলে দাঁড়িয়ে অনায়াসে সে পাবলিক রিপ্রেজেন্টেটিভ হতে পারে। কিন্তু দেখুন, সেও যেমন হচ্ছে না, সেও কিন্তু আর জনগণকে ধার ধারছে না, তেমনি যারা রিসিপিয়েন্ট এন্ড, অর্থাৎ যে দল তাকে নিচ্ছে, সেও কিন্তু খুব বড় বরণডালা সাজিয়ে বসে আছে এবং যোগদান মেলা হিসেবে একটা বড় হোর্ডিং দিয়ে তাকে দলে নিচ্ছে। অর্থাৎ দেখুন, ভ্যালু বেসড পলিটিক্সটা কিভাবে ভ্যালুলেস পলিটিক্সে এসছে। এবং আমরা এখন যে আস্তে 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 দেখুন, ওই যে মেরা সাপনা মেরা একটা গাড়ির নামে বলা হতো, মানে আমাদের স্বপ্নটা কনফাইন করে দেওয়া হচ্ছে ট্যাঞ্জিবল থিং এ। অর্থাৎ তোমার একটাই জীবন, একটাই লাইফ টাইম, একটাই চান্স, তুমি কি পেয়েছো এবং পাওনি সেই পাটিগণিতটা বুঝে নাও। এবং এই পাটিগণিতটা বুঝে নিতে গিয়ে তোমার অন্যের কার কি হলো, সমাজের কি হলো, পরবর্তী প্রজন্মের কি হলো, তোমার পড়োশির কি হলো, তাতে কিছু পরিবেশের কি হলো, তাতে কিছু যায় আসে না, তুমি কি পেলে না পেলে না। এবং আমাদের ডিজায়ারটা এইভাবে কি হচ্ছে, মানে ক্লাইম্বিং আপ, মানে মাউন্টিং আপ অনেক বাড়ছে, কিন্তু আমাদের ডিজায়ারটা যতখানি বাড়ছে এবং আমরা যেটা করতে পারছি অ্যাচিভমেন্টটা, এর মাঝখানে একটা কিন্তু গ্যাপ থেকে যাচ্ছে এবং সেই গ্যাপটা, ব্যবধানটা কিন্তু ক্রমশ বাড়ছে। যত বাড়ছে আমরা তত এজিটেটেড হয়ে যাচ্ছি, কারণ আমরা ওই ডিজায়ারটাকে পৌঁছতে চাইছি। ওই ডিজায়ারটায় পৌঁছানোর আমরা যোগ্য কিনা সেইটা ভাবারও কিন্তু আমাদের অবকাশ থাকছে না, আমরা ভাবতে চাইছিও না। আমরা নিজের, আমরা ওই প্যারামিটারটা আমাদের ইনজেক্টেড করা হচ্ছে না, সোসাইটি ইনজেক্ট করছে না, পলিটিক্যাল কালচার ইনজেক্ট করছে না, যে আমি যে ডিজায়ারটা মনে করছি সেই ডিজায়ারটা আদৌ আমি যোগ্য কিনা সেইটা ভেবে দেখার প্যারামিটারটা আমাদের নেই। যেহেতু এটা ডিজায়ার হয়েছে, যেহেতু আরো পাঁচ, দেখুন আপনি কখনো ভেবেছিলেন অনুপম বাবু, আপনি কোনো শপিং মলে গিয়ে কোনো জ্যাকেটের দাম 60,000 টাকার জ্যাকেট পরা তো দূরের কথা, কোনোদিন দেখবেন, কিন্তু এখন অ্যাভেলেবেল। যদি দেখেন একটা শাড়ির দাম, একটা স্যুটের দাম আকাশচুম্বী, আমরা যেটা কখনো ভাবিনি, কিন্তু আজকে আমরা দেখছি, হয়তো ধরতে পারছি, কিন্তু আমরা সেটাকে অর্জন করতে পারছি না। কিন্তু আমরা মনে করছি, মনে মনে দেখার পরেই যখন অ্যাভেলেবিলিটি হলো তখনই আমরা কিন্তু ভেবে নিচ্ছি ওটা পরার আমি যোগ্য, কিন্তু আদৌ কি ওটা পরার আমি যোগ্য? এই শিক্ষাটা সোসাইটি দিচ্ছে না, পলিটিক্যাল কালচার দিচ্ছে না, কেউ দিচ্ছে, রাষ্ট্র দিচ্ছে না, কেউ আমাকে শেখাচ্ছে না। এবং আমরা যে মানুষ হিসেবে, মানে আমরা গার্জিয়ান হিসেবে আমাদের ছেলেপুলেদেরও কিন্তু আমরা সেই শিক্ষাটা দিচ্ছি না যে যা কিছু পেতে হয় এমনি এমনি পাওয়া যায় না, অর্জন করে পেতে চায়। পলিটিক্যাল লিডাররাও কিন্তু সেটা কিন্তু কখনো ভাবছে না যে আমরা অর্জন করে পাবো না। আমরা যেভাবে আমরা শুধু একটা পাটিগণিত মাথার মধ্যে খেলবো যে আমরা এই 5 বছরে আমি একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ হয়ে গেলাম, কোনখান থেকে আমার ব্যক্তিগত বেনিফিট ম্যাক্সিমাম হবে, আমি সেই ম্যাক্সিমাম বেনিফিশিয়ারি হওয়ার জন্য আমি ভ্যালু বেসড, মানে ভ্যালু কথাটাকে একদম নিমজ্জিত রেখে আমার যেখানে খুশি যা খুশি আমি করছি এইটা। এবং রাষ্ট্র একই জিনিস এনকারেজ করছে, কারণ সে সরকার করছে, এইরকম লোকজন নিয়ে সরকার করছে। এরকম ভুরি ভুরি উদাহরণ রয়েছে যারা একটা দলের থেকে জিতে এসছে, অথচ সেই মানে পিপলস ম্যান্ডেট নিয়ে, কিন্তু সেই পিপলের কাছে গিয়ে বলার আর কোনো দায়বদ্ধতা দেখাচ্ছে না যে দেখো আমার মতাদর্শ চেঞ্জ হয়েছে, তোমরা তো আমাকে এই লাল ভেবে ভোট দিয়েছিলে, আজকে আমি নীল হয়ে গেছি, তাইলে আমি এক কাজ করছি, আমি লাল থেকে রিজাইন করে আমি আবার নীল হিসেবে দাঁড়াই, তখন যদি তোমরা আমার মতাদর্শটাকে ভালো লাগে নির্বাচিত করো তাহলে।
একদম।
কিন্তু সেটা করছে না, করছে না, সে শুধু করছে না তা না, যারা রিসিপিয়েন্টেড, যারা তাকে নিচ্ছে, তারাও কিন্তু সেটা করার জন্য তাকে পার্সিউ করছে না, বরঞ্চ তারা বিশাল বড় একটা বরণডালা সাজিয়ে যোগদান মেলা করে তাকে নিচ্ছে, কারণ ক্ষমতায় টিকে থাকতে হবে। তাহলে এই পলিটিক্যাল অ্যান্ড সোশ্যাল যে অস্থিরতা, অর্থাৎ কুইক অ্যাচিভমেন্ট, আমাকে পেতে হবে, আমার ডিজায়ারকে অ্যাচিভ করতে হবে, সেই ডিজায়ার অ্যাচিভ করার আমি যোগ্য কিনা সেই ছাঁকনিতেও আমি নিজেকে ছাঁকছি না, ছাকার প্রয়োজন মনে করছি না, ছাকার ভ্যালুটাই আমি মনে করছি না ওটা আমার প্রয়োজন আছে। আমি এই ডিজায়ারটা দেখছি আরো পাঁচটা লোক পাচ্ছে, আমি কেন পাবো না, এবং আমার অ্যাচিভমেন্টের মাঝখানে যে ব্যবধানটা রয়েছে, এই ব্যবধানটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে, তার জন্য আমি হিংস্র হয়ে যাচ্ছি যে আমি যা ডিজায়ার করছি আমি পাচ্ছি না, আমি তো ওই 60,000 টাকার 80,000 টাকার জ্যাকেট পরতে পারছি না, স্যুট পরতে পারছি না, কিন্তু যখন বাজারে সেলেবেল তখন আমিও তো পরার যোগ্য। এই যে ব্যাপারটা, যে ট্যাঞ্জিবল থিংস এর উপর আমাদের যে ভাবনাটাকে কনসেন্ট্রেট করা হয়েছে, আমরা দেশ, সমাজ, স্বাধীনতা, অধিকার নিয়ে ভাবনা থেকে সরে যাচ্ছি, এবং ওই মানে আমার বেঁচে থাকাটা, আমার পরিবার, এই যে কনফাইন করে দেওয়া আমাদের, এইটা কিন্তু খুব সচেতনভাবে এই ধরনের রাষ্ট্রীয় স্ট্রাকচার আমাদের করতে বাধ্য করাচ্ছে। ফলে আমরা ওই যে দেখুন এখন যে ডোল পলিটিক্স চলছে, আমরা দেখছি আমরা পাচ্ছি তো তাই আমরা ভোট দিয়ে দিচ্ছি, সেই দলকে ভোট দিচ্ছি যে দল হয়তো, যে দল ঘৃণার রাজনীতি রোপণ করছে, যে দল দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, সব জেনে শুনেও আমার পাওনাটা যেহেতু আমি কড়ায় গন্ডায় বুঝে পাচ্ছি, মনে করছি যে আমি তো পাচ্ছি, সমাজ, ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ পৃথিবী, সূর্য, তারা, চাঁদ, পাখি, প্রকৃতি, তাদের চুলো হয়ে যাক, নিকুচি করুক, আমার ওইটুকু পাচ্ছি হলেই হবে তো। সে দল দুর্নীতিগ্রস্ত হোক, সে ঘৃণা বর্ষণ করুক, সে বিভাজন করুক, সমাজকে কেটে টুকরো টুকরো করে মানে একেবারে ছারখার করে দিক, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমার পৃথিবী কোনো দায় নেই। আমি যতটুকু পাচ্ছি এইটুকুর মধ্যে আমি সর্বোত্তম পাচ্ছি কিনা, আমার ডিজায়ারটা আমি অ্যাচিভ করতে পারছি কিনা, সেটা পলিটিক্যাল ডিজায়ার, সেটা সোশ্যাল ডিজায়ার, সেটা আমার মানে উদযাপনের ডিজায়ার, আমি যেটা ওটাকে উদযাপন করতে শিখেছি, আমরা এখন প্রচন্ড পরিমাণে উদযাপন করতে শিখেছি, সেই উদযাপনের ডিজায়ার, এইটা করতে গিয়ে সর্বনাশটা হচ্ছে সর্বত্র, পলিটিক্যালি সোশ্যালি কিন্তু আমাদের ভ্যালু বলে যে বস্তুটা ছিল সেটা ছারখার হয়ে যাচ্ছে। শুধু ডিজায়ারের তাড়নায় আমরা ছুটছি এবং তার মধ্যে যে পাওনাটা, একটা গ্যাপ থাকছে, তার জন্য আমরা হিংস্র হয়ে উঠছি, পুরো সমাজ ব্যবস্থা হিংস্র হয়ে উঠছে এবং পলিটিক্স সেটাকে আরো খোঁচাচ্ছে। মানুষ যত কর্নার্ড হবে, যত মানুষকে অ্যালিয়েনেটেড করে দেওয়া যাবে, তত মানুষ সংঘবদ্ধ হবে না। এটাও কিন্তু পলিটিক্স চাইছে, রাষ্ট্র সেটা এই ধরনের স্ট্রাকচারের রাষ্ট্র চাইছে। তাই রাষ্ট্র খুব তাড়াহুড়ো করছে। দেখুন, বিচারের মধ্যে নেওয়ার প্রয়োজন মনে হচ্ছে না, তারা এনকাউন্টার করে তারা গর্বিত একটা মানে স্ট্যাটাস দিচ্ছে রাষ্ট্রের প্রতিনিধিরা। ফলে এই যদি হয় তাহলে তো আমাদের মানে কোন পৃথিবীটা আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য বা মানুষ বাদ দিয়ে অন্যান্য যে ক্রিয়েচার আছে পৃথিবীতে তাদের জন্য রেখে যাচ্ছি, এইটা সত্যি আমাদের মানে অনেক নিদ্রাহীন রাত কাটাতে হচ্ছে।
খুব ভয়ের, একদম
ধন্যবাদ।
একদম। হ্যাঁ, ঠিক আপনার কথা সূত্র ধরেই আমি আলতাফের কাছে আসবো। আলতাফ মানবাধিকার আন্দোলনের একদম সক্রিয় কর্মী। আলতাফ, দেবর্ষিবাবু একটা বিষয় উল্লেখ করলেন, সেটা হচ্ছে রাষ্ট্র আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে খুব তড়িঘড়ি, মানে খুন করে দিলে তাড়াতাড়ি, মানে বিচার নয়, তাকে তাড়াতাড়ি খুন করে দাও। কোথাও মনে হচ্ছে না রাষ্ট্র এটার মধ্য দিয়েই একটা বার্তা দিতে চাইছে, অর্থাৎ এই যে এনকাউন্টার, এই যে বিচারকে উপেক্ষা করা, এটার বার্তাটা সর্বত্র ছড়িয়ে দিয়ে এটাকে গ্রহণযোগ্য করে তুলতে চাইছে, অর্থাৎ এটা মানুষ মেনে নিক, এভাবেই হবে, তড়িঘড়ি, খুব ভাবনা চিন্তা নয়, সংবিধানে মান্যতা দিয়ে, অপেক্ষা করে, ধৈর্য দিয়ে, সহমর্মিতা দিয়ে গোটা বিষয়টা বিচার করা নয়, বরং রাষ্ট্র চাইছে এই বার্তাটা সর্বত্র ছড়িয়ে যাক যে হিংসার পাল্টা হিংসা দিয়েই মোকাবিলা করতে হবে। মানে এটা রাষ্ট্রেরও একটা কৌশল, সেই জন্যই কি এইভাবে একদম
হ্যাঁ, একদমই ঠিক। এবং একটু দেবর্ষিবাবু অনেকটাই বলেছেন সামাজিক প্রেক্ষাপট, আমি আরেকটু গভীরে যাওয়ার চেষ্টা করছি, একটু সময় দেবে। 1917 সালে যে রুশ বিপ্লব হলো, দেখো ওই সময় সাধারণ মানুষের মানে সাধারণ মানুষ রাষ্ট্রকে মনে করতো একটা শোষণ যন্ত্র, এবং সে সর্বত্র, সে আমাদের দেশে হতে পারে, সে ইউরোপে হতে পারে, সে অন্য আফ্রিকার দেশে হতে পারে, অর্থাৎ রাষ্ট্রের বিরুদ্ধে মানে মানুষের একটা কি বলবো মানে একটা ইয়ে ছিল, মানে প্রতিবাদ জারি ছিল। এবং রাষ্ট্রই যে এই সমস্ত কিছুর উৎস, মানে মানুষের এই যে যন্ত্রণা, মানুষের অত্যাচার, মানুষের না খেতে পাওয়া, এই সব, হ্যাঁ, এর পেছনে যে রাষ্ট্র, এইটা এই রুশ বিপ্লব, তারপরে 39-এ চীন বিপ্লব, মানে এইটার মানে এই সময় মানুষ এটা বিশ্বাস করত, এবং গত শতক পর্যন্ত মানুষ এটা বিশ্বাস করত।
ভেতরে যে একদম
মানুষ রাষ্ট্র কোথাও একটা আঁচড় কাটলে মানুষ কিন্তু প্রতিবাদ করত। কিন্তু আমরা এই শতকে এসে আস্তে আস্তে এই শতকের যত এগোচ্ছে তত মনে হচ্ছে এই ছবিটা পাল্টে যাচ্ছে।
এবং মানে রাষ্ট্র নিজে হিংসা করছে এবং সেই হিংসাটাকে একদম দেবর্ষিবাবু যেভাবে বলছেন সমাজের মধ্যে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। মানে এইটা মানে খুব সুচতুরভাবে সেটাকে সমাজের মধ্যে, সমাজের একদম গ্রাসরুট লেভেল স্তর পর্যন্ত সেটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা যদি দেখি এই মব লিঞ্চিং এর ঘটনা, আমরা যদি দেখি ছত্তিশগড়ের ঘটনা, মানে রাষ্ট্রযন্ত্রের আর একটা মানে পায়া হলো আমরা বিচার ব্যবস্থাকে তো বলি, তো বিচার ব্যবস্থা তো মানে চোখ বন্ধ করে নেই এখন তো, মানে যে প্রতীকী এটা ছিল সেখান থেকে চোখ খুলে দিয়েছে, তাই না অনুপম?
একদম।
ওই যে মূর্তিটা ছিল চোখ খুলে দিয়েছে, কিন্তু চোখ খুলে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্র এই সব কিছু থেকে মানে বিচার ব্যবস্থা সবকিছু থেকে তারা মানে দেখেও না দেখার ভান করছে।
একদম, হ্যাঁ একদম, যে এখন খুলে দেওয়া হয়েছে, যে আরো বেশি অন্ধকার।
মানে এই যে ছত্তিশগড়ের দেবশ্রীবাবু যে উদাহরণটা দিলেন, ছত্তিশগড়ের তারা খুন করলো, কখনো বলছে 32 জন, কখনো বলছে 27 জন, বিভিন্ন সময়ে মানুষকে খুন করছে এবং বিচার ব্যবস্থা বহির্ভূতভাবে খুন করছে। এইটাকে মানে কোর্ট তো সুমোটো একটা এ নিতে পারতো, কগনিজেন্স দিতে পারতো। আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করছি বিচার ব্যবস্থা সম্পূর্ণ নীরব, এবং এই যে সমাজের মধ্যে এই যে হিংসা ছড়িয়ে দেওয়া এবং এই যে মব লিঞ্চিং, দাড়ি এবং টুপি দেখলেই, লুঙ্গি পরা লোক দেখলেই সন্দেহ সে পাকিস্তানের চর কিনা, সে বাংলাদেশের রোহিঙ্গা কিনা, এই যে একটা সন্দেহ মানুষের মধ্যে, সন্দেহের বাতাবরণ, এটা কিন্তু রাষ্ট্রই আমাদের মধ্যে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে।